আপনার মেয়ে অথবা আপনার বোন স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, কতটুকু দুশ্চিন্তা হয়? রাস্তায় বখাটেরা বিরক্ত করছে, পেরেশানি করছে। ঢাকা ১২ আসনে আমি নির্বাচন করছি। আমার আমার নির্বাচনী এলাকায় আমার প্রথম কনসার্ন থাকবে এটা যে আপনার মেয়ে, আপনার বোন যেন, আপনার কন্যা যেন নিরাপদে থাকে, নিরাপদে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যায়। আরেকটি গুরুত্ব তালিকায় থাকবে আমাদের মায়েরা, আমাদের বোনেরা যারা কর্মজীবী আছেন, তারা তাদের সন্তানদেরকে ঘরে রেখে যেতে পারেন না। বেশিরভাগ পরিবারই ছোট পরিবার। তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমার একটা ইচ্ছা আছে বেবি কেয়ার সেন্টার করব এখানে, যাতে করে সবাই তার সন্তানকে নিরাপদে রেখে তিনি কাজে যেতে পারেন, তার সন্তানকে দেখার জন্য একজন নার্স থাকে। তো এই জায়গাগুলো নিয়ে কাজ করার আমার খুব ইচ্ছা ঢাকা ১২-তে। ঢাকা ১২-র ভিতরে আমি ঘুরছি, যাচ্ছি, সবার সাথে কথা বলছি। এখানে মেইন সড়কগুলো ভালো আছে, ভালো লাগে, কিন্তু ভিতরের যে সড়কগুলো আছে এগুলো খুব সংকীর্ণ এবং খুব বেহাল অবস্থা। তো আমার একটা কনসার্ন থাকবে যে এগুলো কীভাবে দ্রুত রিকভার করা যায়। নির্বাচনের আগেই সিটি কর্পোরেশনে যাওয়া আসি করছি আমরা, যে এগুলো আগেই যদি সমাধান হয় খুব ভালো লাগবে নিজের কাছে। আমাদের সন্তানদের খেলার জন্য কিন্তু মাঠ নাই এখানে। বাসার পাশে একটু ছোটো জায়গা পেলে সেখানেই আমাদের সন্তানরা একটা ব্যাট নিয়ে খেলছে, ব্যাডমিন্টন নিয়ে খেলছে। তো আমাদের খেলার মাঠগুলো একদম ছিল না তা কিন্তু না, এই সবগুলোই কিন্তু দখল হয়ে আছে, পরিত্যক্ত অবস্থায় আছে, দেখাশোনার কেউ নাই। আমি অলরেডি সিটি কর্পোরেশনে যাওয়া আসি করছি, এই মাঠগুলো যেন একটা সুন্দর অবস্থায় নিয়ে আসা যায়। দেখুন, বাচ্চাদেরকে খেলাধুলার বিকল্প কিন্তু ভালো কিছু নাই। তাদের শারীরিক গ্রোথ, মানসিক গ্রোথের জন্য এটা খুবই দরকার। আমি এই অঞ্চলে যদি সুযোগ পাই তাহলে এই খেলার মাঠগুলো দখলমুক্ত করা এবং সাংস্কৃতিক বিকাশ কেন্দ্র, সন্তানদের যদি সাংস্কৃতিক বিকাশ না হয় তাহলে বিদেশি সংস্কৃতি দ্বারা আমাদের সন্তানরা প্রভাবিত হবে, তাদের ধর্মীয় মূল্যবোধ ডেভেলপ হবে না। তো সেই জায়গা থেকে সাংস্কৃতিক বিকাশ কেন্দ্র তৈরি করব আমি। এটা প্রত্যেকটা এলাকায় এলাকায় যদি করা সম্ভব হয় তাহলে খুবই ভালো হবে, অথবা লাইব্রেরি, যার মাধ্যমে আমাদের সন্তানরা আমাদের পুঁথিগত বিদ্যার বাহিরেও অন্যরকম একটু জ্ঞানের সন্ধান পাবেন। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি আমাদের নিয়মিত জীবনের একটা খুব পেরেশানির কারণ এবং প্রত্যেকটা জায়গায় আমরা এই বিষয়গুলো দেখছি। এখান থেকে মুক্তির কোনো আলামত আমরা দেখছি না। এই অঞ্চলে কাজ করতে এসে আমি ফেস করছি যে এটা এই অঞ্চলে একটা বড় সমস্যা। ইনশাল্লাহ আমি যদি সুযোগ পাই তাহলে এখানে এই বিষয়গুলোর প্রতি একদম জিরো টলারেন্স থাকবে। মাদকের প্রতি জিরো টলারেন্স, সন্ত্রাসের প্রতি কোনো ছিনতাইকারী ছিনতাই করে এখান থেকে পালাতে পারবে না। আমরা তাকে যেভাবে হোক কবজায় নিয়ে আসব এবং দখলবাজি যারা করছেন তাদেরকে আমরা সতর্ক করছি, আপনাদের সময় মনে হয় খুব সংকীর্ণ হয়ে আসছে, আপনাদের জায়গা ছোট হয়ে আসছে, আমরা এটা করতে দেব না। এই বিষয়গুলো ঢাকা ১২ আসনে আমার কনসার্নের এলাকায় থাকবে। এছাড়া আমাদের সন্তানরা যদি একটু প্রশিক্ষিত হয় তাহলে একটু ভালো বেতন পাবে, ভালো কাজ পাবে। দেখুন, আমরা যদি কোনো কাজ না জানি আমাদেরকে অসহায় লাগে। সেই জায়গা থেকে ৩ মাসের একটা ছোট্ট কোর্স, ইলেকট্রিশিয়ান, ফ্রিজের কাজ অথবা কোনো কারিগরি কাজ, মোটর মেকানিক কাজ অথবা স্যানিটারি কাজ, যে কোনো একটা কাজ শিখলেই মানুষ কিন্তু 1500-2000 টাকা প্রতিদিন ইনকাম করতে পারে। অথবা সেই কাজগুলো না জানার কারণে আমরা কিন্তু অসহায় থাকি। এই অঞ্চলে আমি এই জায়গাতে কাজ করব যে আমরা যেন যুবকদেরকে, আমাদের নাগরিকদেরকে বিভিন্ন কাজে দক্ষ করে তুলব, যাতে করে তাদের আয় বাড়ে এবং এলাকার ভিতরে একটা বরকত আসে এবং সবাই সচ্ছল হয়। সচ্ছল এবং স্বনির্ভর ঢাকা ১২, নিরাপদ ঢাকা ১২-র জন্য কাজ করব। আপনাদের সঙ্গে আছি, নির্বাচিত হই বা না হই আপনাদের সঙ্গে থাকবো। এই কাজগুলো করা অনেক কঠিন কাজ না, এমপি হয়ে করতে হবে বিষয়টা এরকম না। দুই একজন অ্যাক্টিভিস্ট বা দু চারজন অ্যাক্টিভিস্ট যদি এলাকার মানুষকে সাথে পায়, তাহলে এই জিনিসগুলো সহজেই সমাধান করা যায়। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকের মতো। আবার নতুন কোনো বার্তা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।